স্কুলে এলেন একজন নতুন শিক্ষক। কিন্তু তিনি অন্যদের মতো ছিলেন না। তিনি এসেছিলেন হুইলচেয়ারে বসে। ছাত্ররা চমকে উঠল। কেউ হেসে উঠল, কেউ ফিসফিস করল। ভাবছিল, এই মানুষটা আমাদের কি শেখাবে? তিনি কিছু বললেন না। চুপচাপ বোর্ডের সামনে গিয়ে লিখতে শুরু করলেন। যেভাবে বুঝিয়ে পড়ালেন, তাতে পুরো ক্লাস স্তব্ধ হয়ে গেল। ক্লাস শেষে হাসির বদলে ছিল শুধু একটিই জিনিস, সম্মান। পেছনের বেঞ্চে বসে থাকা এক চুপচাপ ছেলেকে তিনি বললেন, তুমি পারবে। আমি তোমার উপর বিশ্বাস রাখি। এবার তুমি নিজেকেই বিশ্বাস করো কি? ছেলেটার চোখে তখন যেন নতুন আলো জ্বলে উঠল। বছরখানেক পর সেই ছেলেটাই দাঁড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে, হাতে সোনার মেডেল, চারপাশে করতালি। আর দূরে একটা টিভির সামনে বসে একজন গর্বিত শিক্ষক, যিনি কখনো উঠে দাঁড়াতে পারেননি, তবুও অনেককেই তুলে দিয়েছেন আকাশে। অক্ষমতা শরীরে নয়, মনে থাকে। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে কিছুই তোমাকে থামাতে পারবে না। হ্যাঁ, তুমি পারো।